আসসালামু আলাইকুম সবাইকে Lucky's vlogs & cooking চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি উচ্ছে বা করলা ভাজি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে উচ্ছে বা করলা নিয়েছি আর সাথে দুটি আলু নিয়েছি। এখন এগুলো কেটে নিব। আলু এবং করলা কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর আলু এভাবে কেটে নিয়েছি। অনেকে করলা ভাজিতে আলু চিকন করে কেটে দেয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর করলার বিচি ফেলে দিয়েছি। এখন রান্নায় চলে যাব। তো কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন একটি শুকনা মরিচ দুই টুকরা করে তেলে দিয়ে একটু ভেজে নিব। করলা ভাজিতে শুকনা মরিচ দিলে ভাজির ঘ্রাণটা সুন্দর আসে। এখন কেটে রাখা আলু দিয়ে দিব। আলুটাকে কিছুক্ষণ তেলে ভেজে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আলু ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে রাখা করলা ও স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। অনেকেই করলা ভাজিতে হলুদ ব্যবহার করে, আমি হলুদ দিব না, কারণ হলুদ দিলে আমার কাছে কেন জানি মনে হয় করলার যে সবুজ রং সেটা নষ্ট হয়ে যায়, মানে হলুদ কালার হয়ে যায়। তো হলুদ না দেওয়াটাই ভালো। একটি করলা পাকা ছিল, তো সেটা আলাদা করে কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিব। আগে দেই নাই কারণ গলে যাবে। আমি কিন্তু ভাজিটা সম্পূর্ণ তেলে রান্না করব, কোনো পানি ব্যবহার করব না। আর পানি দিলে করলা ভাজি তিতা হয়ে যায়। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু মোটা করে গোল করে কেটে নিয়েছি। করলা ভাজিতে পেঁয়াজটা মোটা করে দিলে খেতে ভালো লাগে, আর ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে তিতাও কম লাগে। আমি কিন্তু পেঁয়াজটা লাস্টে দিয়েছি, অনেকে শুরুতেই দেয়। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে ভাজিটা ভালো লাগে।
তো করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল উচ্ছে বা করলা ভাজি। এই উচ্ছে বা করলা ভাজি গরম ভাত ও পান্তা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর করলার ভাজির রঙটাও কিন্তু সবুজ আছে। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।